কর্মসূচি বলতে ময়নাগড়ের কুলদেবতা প্রতি বছর এরকমই এই একাদশীর ভোরবেলায় কালীদহ মাকড়দহের জলের উপর দিয়ে এখানে সুসজ্জিত নৌমণ্ডপে হয়ে ময়না রাসমন্দিরে অধিষ্ঠিত হয়ে থাকেন। আজকেই শুভারম্ভ, তিনি প্রথম এসেছেন, আবার বারোটা সাড়ে বারোটা নাগাদ উনি চলে যাবেন। এইভাবে প্রত্যহ আট দিন যাবৎ নৌমণ্ডপ হয়ে ময়না রাস মন্দিরে আগমন করবেন। এরই মধ্যেই আপনারা আজ দোসরা নভেম্বর, আগামী নয়ই নভেম্বর পর্যন্ত আমাদের ঠাকুর অর্থাৎ দেবতা তিনি শ্যামসুন্দরজিউর কালীদহ মাকড়দহের জলের উপর দিয়ে ঠিক এভাবেই অনুরূপভাবে প্রত্যহ ভোরবেলা এখানে এসে থাকবেন। তাই এরই মধ্যেই এই আট দিনের মধ্যেই আপনারা আপনাদের পূজার্চনার মধ্য দিয়ে মনস্কামনা পূর্ণ করবেন। আগামী রবিবার বিকেল তিনটের সময় আগামী রবিবার বিকেল তিনটার সময় শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ ময়না রাস মন্দির ছেড়ে নৌভেলায় ভেসে ভেসে ময়নাগড়ের মূল মন্দিরে প্রত্যাবর্তন হবে, এবছরের মতো শেষ প্রত্যাবর্তন। তবে আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে একাদশীর ভোরবেলা তো, তাই প্রথম শুভারম্ভে অগণিত ভক্ত মহোদয় মহোদয়াগণ তারাও এসেছেন। অনেকেই মন্দিরের উপরে গিয়ে পূজার্চনার মধ্য দিয়ে দেবতার পাদপদ্মে পুষ্পাঞ্জলি বা অঞ্জলি দিয়ে তারা তাদের মনস্কামনা পূর্ণ করছেন। ময়না রাসমেলা কমিটির পক্ষ থেকে আমরা আপামর সকলকেই যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমার নাম সৌমিত্র নায়ক, ময়না রাসমেলা কমিটির কোষাধ্যক্ষ।
Hare Krishna Krishna. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hare, Hare Ram Ram Hare Hare, Hare Krishna.
আনন্দ সংবাদ, সুখবর। আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অবিলম্বে যোগাযোগ করুন মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।